আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
এত সুন্দর সুন্দর ফুল দেখে কিন্তু সকালটা শুরু হলে মন্দ হয় না, মনে হয় সারা দিনটা যেন ফুলের মতো এরকম একদম সুন্দর হয়ে যাবে। যাই হোক, দিনটা যেমনই যাক, এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখে যদি আমার সকালটা শুরু হয় যেন চোখের জ্যোতিটাই বেড়ে যায়। আর আমি চেষ্টা করি সবসময়ই ঘুম থেকে উঠে আগে আমার এই সুন্দর বারান্দাটাকে একটু আদর করি, একটু দেখি, দেখে চোখটা জুড়িয়ে নেই। আর আসলে একদম সিম্পল সিম্পল কিছু ফুল আমি আমার ক্যামেরায় এবং মনের চোখে এমন ভাবে ধারণ করেছি, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর একদমই দেশি যে ফুলগুলো, সেই ফুলগুলো যে এত সুন্দরভাবে উপস্থাপন করা যায় সেটাই আমি চেষ্টা করেছি। আর আমি সৌন্দর্যের পূজারী, একদম ছোট্ট ছোট্ট অ্যাঙ্গেলে আর একদম ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলো আমি কি সুন্দর করে তুলে ধরেছি সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আসলে আমার কাছে কিন্তু এই নয়নতারা গাছগুলো অনেক বেশি ভালো লাগে। সেই সাথে আরো যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছে আমি একদম অনেক ক্লোজলি ভিডিও করেছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। কমেন্ট করে জানাবেন এগুলো কেমন লেগেছে। নাহিদাস kitchen চ্যানেল থেকে আপু লিখেছেন, ওয়ালাইকুম সালাম আপু ভাইয়া, তোমাদের ভিডিও দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। দুজন দুজনের পাশে থাকা, একে অন্যের সুখ দুঃখের সাথী হওয়া, ভালো লাগা মন্দ লাগার গুরুত্ব দেওয়া, এর নামই হচ্ছে সংসার। তাফসিরও তোমাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আপু আপনার এই সুন্দর কমেন্টটি পড়ে সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আর আসলে এত সুন্দর করে আমাদের জন্য দোয়া করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনার পরিবারের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন আপু। এই কৈলাস গাছ এবং এই কালারটা আমার কাছে অন্যরকম লাগে, এত ভালো লাগে যেন তাকিয়ে দেখলে আমার চোখটা জুড়িয়ে যায়, মনটা ভরে যায়। আর এই ফুলগুলো কিন্তু বেশ দারুণ, ছোট ছোট কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটা নাটক দেখেছিলাম সেই রকম চা খোর, তো সেই নাটকের চা খোরের আর কি বলবো, আমার ঘরেও কিন্তু একটা বড় মাপের চা খোর আছে। চা ছাড়া তার একটা দিনও পার করা সম্ভব না, যতই গরম থাকুক যতই কিছু থাকুক তার চা খেতেই হবে। পৃথিবীতে কোনো কিছু করতে যদি তার অলসতা লাগেও, চা করতে তার সেকেন্ডের জন্য অলসতা লাগবে না। যে কোনো পরিস্থিতিতে যদি চা খাওয়ার ইচ্ছে জাগে, সে চা খেতে বিন্দু পরিমাণ দ্বিধাদ্বন্দ্ব করবে না। আর আমাকে আদর করে করে আর যত কিছুই যত আগ্রহ নিয়ে খাওয়াক না কেন, চা খাওয়ানোর আগ্রহ তার বরাবর বেশিই থাকে। মাশাআল্লাহ, সেই রকম একটা চা খোর আমার ঘরেই আছে। যাই হোক, মাঝে মাঝে ঘরে এরকম থাকলে কিন্তু অন্যদের উপকারী হয়।
চা খোর।
এরকম চা খোরের জন্য আমারও কিন্তু নিয়মিত চাটা খাওয়া হয়। মাসফিস ওয়ার্ল্ড vlog চ্যানেল থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম মিষ্টি ভাই ও মিষ্টি আপু, আমি সম্পূর্ণ ভিডিও দেখে নিলাম, নতুন বন্ধু আর হয়েছি, অপেক্ষায় আছি।
আপনাকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগতম, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল। কিন্তু আপু প্লিজ ভিডিওর নিচে এসে এ ধরনের কমেন্ট করবেন না। আমাদের কমিউনিটিতে অনেকগুলো পোস্ট করা আছে, সেখানে আমরা প্রতিদিনই কমিউনিটিতে পোস্ট করি, সেখানে দয়া করে কমেন্ট করবেন। বন্ধু হলে বা আমাদের পরিবারে আসলে সেখানে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাব। হতে পারে এক দুই দিন দেরি বা হতে পারে দেরিতে হলেও আমরা পৌঁছে যাবই ইনশাল্লাহ। অনেক সময় ব্যস্ততার কারণে আমরা কিন্তু ওভাবে পৌঁছে যেতে পারি না, সময় দিতে পারি না, তবে যখনই সময় পাই তখনই কিন্তু ইনশাল্লাহ চলে যাব। তো প্লিজ কমিউনিটিতে সবাই এভাবে কমেন্ট করবেন, এখানে না করে। চা খাওয়ার পরে কিন্তু তাপসের আম্মু দুপুরে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছে। আজকের দুপুরের রান্নায় তাপসের আম্মু মুরগির মাংস রান্না করেছে, আর সেই সাথে আমার পছন্দের মিষ্টি কুমড়ো ভাজি করেছে। আমি তাপসের আম্মুকে মজার ছলে একটা কথা বলি, আমার একটা বান্ধবী ছিল, ওর নাম মিষ্টি। তো যখনই মিষ্টি কুমড়া রান্না করে বা মিষ্টি জাতীয় কিছু রান্না করে তখন আমি বলি মিষ্টির সাথে আমার সম্পর্কটা অনেক ভালো, মিষ্টি খেতে যে আমার কি ভালো লাগে। তখনই তাপসের আম্মু রেগে মেগে বলে যে হ, তোমার তো সেই মিষ্টি এখন ভালো লাগবে। ও মজা করেই বলে। তো আসলে মিষ্টি কুমড়া আমার খুব বেশি পছন্দের, যদিও তাপসের আম্মুর এত বেশি পছন্দ না, তবে আমার সাথে থাকতে থাকতে মাঝে মধ্যে ও মিষ্টি কুমড়া বেশ পছন্দ করেই খেয়ে নেয়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কগুলো আসলে এমনই, একজনের ভালো লাগা ধীরে ধীরে অন্যজনেরও ভালো লাগা হয়ে যায়। সমাজ daily vlog চ্যানেল থেকে আপু লিখেছেন, আপনাদের গলার স্বরটা খুব ভালো লাগে, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম। আপু অসংখ্য ধন্যবাদ। আমাদের গলার স্বর, আমার গলার মানে যেটা ভয়েস, এটা কিন্তু আমার কাছেই কেমন যেন লাগে, কেমন ঢ্যাপটা বা ফাটা বাঁশের মতো। জানি না আপু আপনার কাছে কেন ভালো লাগলো। তো যাই হোক, আপনার কাছে ভালো লেগেছে জেনে কিন্তু অনেক ভালো লাগলো। কেউ একজন তো আমার ভয়েসটা পছন্দ করেছে। তবে হ্যাঁ, তাপসিরের আম্মুর ভয়েসটা আমার কাছে অনেক ভালো লাগে। ভিডিওতে যখন ও ভয়েস দেয় আমিও যেন একদম অধীর হয়ে শুনি, যদিও নিজের বউ সেজন্য যে বলছি তা না, ওর ভয়েসটা আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে। এদিকে কিন্তু তাপসিরের আম্মু রান্না বান্না সবকিছু হয়ে গেছে, যদিও তাপসিরের আম্মু রান্না করেছে এবং সার্ভ করার সময় ভিডিওগুলো কিন্তু আমিই করেছি। ও সার্ভ করছিল এবং আমি বিভিন্ন অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে সুন্দর কিছু শট নিয়েছিলাম। আশা করি ভাই আপুদের কাছে ভালো লাগবে। আর একটা কথা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আজকে প্রথমেই কালো বাটি এবং ইয়েলো যে বাটিটা, হাফ প্লেট এবং বাটিটা, এটা কিন্তু প্রথমবার আমরা ইউজ করছি। নতুন কেনার পরে আজকেই প্রথম এই দুইটাতে সার্ভ করা হচ্ছে। এই জন্য কিন্তু আমরা দুইজন অনেক বেশি এক্সাইটেড এবং বিভিন্ন রকম ভাবে ভিডিও করছিলাম নতুন বাটিতে নতুন ভাবে এরকম সার্ভ করতে গিয়ে আমাদের বেশ ভালোই লাগছিল। দুইটা নতুন নতুন জিনিস, আসলে নতুন নতুন জিনিস ব্যবহারের ক্ষেত্রে কিন্তু খুব বেশি এক্সাইটমেন্ট কাজ করে, খুব বেশি ভালো লাগে। তানিয়া আপু কমেন্ট করেছেন, মাশাআল্লাহ আপু ভাইয়া তোমাদের দুজনের অনেক অনেক মিল, যা বলার ভাষা নেই আমাদের কাছে, অনেক সুন্দর লাগলো ভিডিওটা।
আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে আপনার এরকম ভালোবাসার কথা শুনে, ভালো লাগার কথা শুনে সত্যি মনটা একদম ভরে গেল। আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপু। শান্তা খাতুন আপু লিখেছেন, মাশাআল্লাহ তোমাদের ভিডিও অনেক ভালো লাগে, সবসময় তোমাদের ভিডিও দেখি। হয়তো ছোট কমেন্ট করি বলে ভেবে নিও না যে ভিডিওটা পুরোটা দেখি না, আসলে সময়ের অভাবে বড় কমেন্ট করা হয় না। তাপসির বাবার জন্য অনেক অনেক দোয়া রইল, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, এগিয়ে যাও, সাথে আছি। তোমাদের জুতাগুলো আর সিরামিকের প্লেট অনেক সুন্দর হয়েছে, কালো হতে বেশি সুন্দর লাগছিল প্লেটটা। ভালোবাসা দিয়ে শুরু করলাম, লাইক দিয়ে শেষ করেছি। ভালো থেকো ভাইয়া এবং আপু। আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর করে এত বড় করে একটি কমেন্ট করেছেন। আসলে আমরা জানি আমাদের প্রিয় ভাইয়া আপুরা সবসময় ফুল ওয়াচ করে, আর আসলে এটা ধীরে ধীরে সম্পর্ক গড়ে উঠেছে। আমরা জানি আমাদের ভিডিও ভাইয়া আপুরা সবসময় দেখে এবং আমরাও কিন্তু ভাইয়া আপুদের সবগুলো ভিডিও ফুল ওয়াচ করে দেখি, যেটা দেখি সেটা ফুল ওয়াচ করেই দেখি, আর অবশ্যই অ্যাড সহ দেখি, কারণ আমরা সবাই কষ্ট করছি, যে কারণে কষ্ট করছি সেটা যদি নাই হয় তাহলে কেমনটা হয়। তাই অ্যাড দিলে প্লিজ কেউ স্কিপ করবেন না, সবগুলো অ্যাড দেখে দেওয়ার চেষ্টা করবেন। যে ভিডিওগুলোই বানাই, একটা ভিডিও বানাতে অনেক বেশি কষ্ট হয়, প্লিজ আপনারা যখন অ্যাড হয় প্লিজ অ্যাড সহ দেখবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট জানাচ্ছি। আরে তো ছোট ভাই আমাদের এখানে এসে বেশ কিছুদিন ছিল, ও চলে গেছে, সেই ভিডিওটা আসলে শেয়ার করা হয়নি, বেশ আগের ভিডিওই এখানে জুড়ে দিয়েছি। ভিডিওটা আসলে শেয়ার করা হয়নি জন্য ভাবলাম শেয়ার করে দেই। আসলে ও গেছে, তাপসিরের আম্মুর অনেক বেশি মন খারাপ, তাপসিরেরও অনেক মন খারাপ। আসলে কয়েকটা দিন আব্বু আম্মু এসেছিল, সিনহাও এসেছিল, সবাই মিলে একটা ভালো সময় কেটে গেছে।
রেডি হয়ে গিয়েছে যাওয়ার জন্য। তাপসির খুব বেশি কান্নাকাটি করছে
কিন্তু আসলে হঠাৎ করে সবাই চলে যাওয়াতে আমাদের সবারই মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। তো যে যেখানে থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন।
মামার জন্য।
আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম।
আমার অনেক খারাপ লাগছে।